ফ্যামিলি কেউ যদি অসুস্থ থাকেন তাইলে আমার মন ভালো থাকে না, ও ছোটো বাচ্চার ও বড় মানুষ। আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাইকে তাহলে ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আপনার মধ্যে আর একটা নতুন ব্লগ ভিডিও লইয়া হাজির হইলাম। আমার আম্মা বাক্কা দিন ধরে অসুস্থ, কিন্তু তাই ডক্টরও যাইতা নাই, অনেক কষ্ট করে তানে ম্যানেজ করা হয়েছে। তারপরও কইরা আমার কোনো সমস্যা না, আমি চলতাম পারব। প্রথমে আমরা সিএনজি করিয়া গেলাম, আর আমরা আরও প্ল্যান আছে অন্যখানে বাইরে, যেহেতু আম্মা বেশি একটা অসুস্থ নাই, আসইন অসুস্থ সবটা মিলাইয়া। তো সাফওয়ান তান জন্মস্থানও আইসইন বহুত দিন পরে, মানে তারে যেহেতু বাইর করা হয় না আর কিন্তু আওয়াও পড়ে না আমার, এর লাগে আর কি আজকে তার ইচ্ছা করে লইয়া আইছি, কই ম্যাডামটা দেখাইয়া যাইমু। মানে আমার খুব ভালো লাগে ইনো আইতে, আমি জানি না খানে আমি অসুস্থ থাকলে ইনো আইলে সুস্থ হয়ে যাই। মানে আমি অনু বেশি ডক্টর দেখাইছি, প্রায় তিন বছর ধরে অনু আমি ডক্টর দেখাই, কিন্তু সব থেকে ভালো দিক হইছে বেশি একটা লম্বা লাইন হয় না, আর ম্যাডামে শান্তশিষ্টভাবে রুগী দেখুন, অনেক সময় লাগাইয়া সব কিছু প্রপারলি জিকাইবা ইয়ে করবা, আইনও মেডিসিন মিলে সবটা মিলাইয়া পরিবেশও খুবই সুন্দর। আর আমার সি সেকশনও নকরা হয়েছে। সাফ হেলথ হেভেন আমার কত পাস্ট মেমোরি আছে যেটা আর কি মনে হইলে ভালো লাগে, আর গেলেও রিকল হয়ে যায়। ওখানে আমি আর আম্মা মেডিসিন লইরাম, ও সেইটা আর আমার ভাইয়ে ভিডিও করে, যেহেতু আমরা তিনজন গেছি। আশেপাশের পরিবেশও সুন্দর, এদিকে পার্কিং এরিয়াও আছে, এদিকে দোকানও আছে, মানে সবটা মিলাইয়া ওভারঅল ইনোর পরিবেশ আমার এত ভালো লাগে, সাইলেন্ট পরিবেশ। আর রুগীর যে এরিয়া থাকবো, রুগী রুগী যে জায়গা থাকবো, এই জায়গাগুলা সাইলেন্ট থাকতো, বেশি কাপ চাপ এটা আমি পছন্দ করি না। মানে সবসময় আমি ওরকম চাই যে যেন মানে রুগী দেখা হইব জায়গা এরিয়াটা সাইলেন্ট থাকতো। ওখানে আমি যাইরাম দোতলা, তো ওটির রুমের দিকে গেলাম, গিয়ে মনের মধ্যে কীরকম জানি করছে। এখন তিনতলা যেরকম আমার কেবিনও দুইশো দশ নাম্বার কেবিন আসলো আমার, মানে তিনতলা তুটিয়া ফার্স্টে যে কেবিন, এটা দেখি প্রথম যে সময় ইয়া ঢুকছিলাম কি একটা বয় বয় লইয়া ঢুকছিলাম, পরে খুশি হইয়া বার হইয়া গেছিলাম। মানে যে সময় আমার সি সেকশন কমপ্লিট হইয়া চার দিন থাকা লাগছে, থাকার পরে মানে এটা তো সব রুগীর এক লাখ। এরপরে নামিয়া যাই এটা আমার দেখলাম আমার হিনু মাসি উসি যারা আছেন তারা যে কিটা কিতা দেখতে আইসেন, আমি যে দেখতাম আইছি। আমার মানে যেহেতু ফার্স্ট বেবি সবারও একটা আবেগ বেশি থাকে ফার্স্ট বেবির সময়, বাচ্চা তো সবও সমান, তারপরে প্রথম যারা মা হইন তার ভিতরে একটু আনন্দ বেশি থাকে। তো আমার তো ফার্স্ট বেবি আসলো, মানে সব কিছু আবার আমি দেখতাম আইছি। ও বিশেষ করে লাগি আমি উপরে উঠছি যে আমার কেবিনটা দেখার লাগে, আর ভিতরে আর ঢুকছি না, তাড়াহুড়া নিচে সাফন্ডে রাখি আইছি আম্মার কাছে, আর কোন সময় টান সিরিয়াল আইব, আর রুগীও তেমন একটা বেশি আসলো না আর কি। সবটা মিল আমি তাড়াহুড়া করি নামিয়া গেলাম। যাওয়ার পরে আমার ডক্টর দেখানি হইলে পরে আমরা এখন বাসার যাওয়ার প্রিপারেশন বলতে আমরা এটা ওনার কাজ আছে ওটা শেষ করিয়া তারপরে বাসার যাইমু। আর অনেক কিছু করা হয়েছে অফ ক্যামেরাত, এইগুলা আর ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে না। আর লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন thanks, like share comment করবা, ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।